ভীষ্ম পঞ্চক বা বিষ্ণু পঞ্চক আপনি কিভাবে করবেন, কখন করবেন? না, এই ব্রত কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে পূর্ণিমা পর্যন্ত করতে হয়। তাছাড়াও আরেকটি বিধান শ্রীল সনাতন গোস্বামী পাদ তিনি হরিভক্তি বিলাসে দিয়েছেন, তার নাম হচ্ছে ভীষ্ম অষ্টমী। অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি থেকে পাঁচ দিন পর্যন্ত এই ব্রত করার কথা তিনি উল্লেখ করেছেন। কিন্তু যদি কার পক্ষে পাঁচ দিন সম্ভব নাও হয় তাহলেও সে একদিন করতে পারে, সেটা মাঘ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি। এখন এই ব্রত করার সর্বপ্রথম বিধি হচ্ছে যে ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করা, মানে সূর্য উদয়ের পূর্বে স্নান করা ভগবানের প্রীতির জন্য। স্নান করে তারপর তিলক আদি করে ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে জাগানো, তারপরে ভগবানকে পঞ্চামৃতের দ্বারা স্নান করানো এবং তার সঙ্গে গঙ্গা জল বা যদি যমুনার জল যা জল থাকবে সে তা দিয়ে স্নান করাতে হয়। স্নান করানোর পরে বিভিন্ন উপাচার দিয়ে ভগবানকে পুজো করতে হয়। তারপরে ভগবানকে নৈবেদ্য নিবেদন করতে হয়। এবং স্নান করার সময় আপনার যদি সামনে গঙ্গা থাকে তাহলে গঙ্গাতে স্নান করবেন, যদি গঙ্গা না থাকে তাহলে যে কোনো জলাশয়ে স্নান করবেন, যদি তাও না থাকে তাহলে আপনি গৃহেতেই স্নান করবেন, কিন্তু গঙ্গা গঙ্গা উচ্চারণ করবেন। এবং ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণেরও বিধি ভগবান তিনি প্রদান করেছেন। তো এই পাঁচ দিনে একাদশীর দিন প্রথম ভগবানের শ্রীচরণ কমলে পদ্মফুল নিবেদন করতে হয়। দ্বাদশীর দিন ভগবানের জানু দেশে মানে হাঁটুতে বেল বিল্লপত্র মানে বেলপাতা অর্পণ করতে হয়। ত্রয়োদশীর দিন ভগবানের নাভিতে গন্ধ আপনি প্রদান করবেন। গন্ধ বলতে চন্দন, অগুরু এবং সামান্য কর্পূর মিশ্রণ করে সেটি প্রদান করবেন। চতুর্দশীর দিন ভগবানের স্কন্ধে বিল্লপত্র এবং শ্বেত জবা সাদা জবা ভগবানের কাঁধে দেবেন। এবং পূর্ণিমার দিন আপনি ভগবানের শিরোদেশে মালতী ফুল দেবেন। যদিও মালতী ফুল অত্যন্ত দুষ্প্রাপ্য, যদি সম্ভব হয় মালতী ফুল দেবেন, যদি না সম্ভব হয় তাহলে মনে মনে অন্তত মালতী ফুলের নাম উচ্চারণ করে দেবেন। আর যদি তা না হয় একটু পাতাও দিবেন। এইভাবে ভগবানকে পাঁচ দিন ভগবানের প্রীতির জন্য আপনি পুষ্প, গন্ধ আদি সমর্পণ করবেন। তাছাড়াও আপনি বক ফুল আর তারপরে মাধবী ফুল, ইত্যাদি প্রদান করতে পারেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। আর এই ব্রত চলার সময় সব সব থেকে শ্রেষ্ঠ উত্তম উপায় হচ্ছে যে প্রথম একাদশীর দিন আপনি একটু গোময় পান, মানে গোময় মন্ত্রে এটা অভিমন্ত্রিত করতে, মন্ত্র করে শুদ্ধ করতে হয়, সেটা করে তারপরে সেটা পান করতে হয়, অল্প একটু খেতে হয়। তারপরের দিন গোমূত্র, তারপরের দিন দুধ, তারপরের দিন দধি, এবং পূর্ণিমার দিন আপনি বৈষ্ণব ব্রাহ্মণদেরকে সেবা করালেন, করিয়ে রাত্রেবেলায় পঞ্চগব্য মন্ত্র করে শুদ্ধ করে তাকে ভগবান নিবেদন করে সেটা গ্রহণ করবেন। তারপরে আপনি যেগুলো বাদ দিয়েছিলেন সেগুলো পাবেন। হ্যাঁ, আর এটি খুব কঠোর বিধি, এটি সকলের পক্ষে সম্ভব নয়। তাই সাধারণত ফলমূল খেয়ে ব্রত অনেকেই করেন। ফল বলতে আপনার যেগুলো বহুবীজ ফল রয়েছে সেগুলি খাওয়া যাবে না, যেমন ডালিম মানে বেদানা, পেয়ারা, শসা, তরমুজ, এই যেসব বহুবীজ রয়েছে সেগুলো পাওয়া যাবে না। যেমন আপেল, কলা, মৌসুমি লেবু, কমলা লেবু, তারপরে লাল আলু, শঙ্খ আলু বা শাঁখ আলু এবং কাজু, কিশমিশ, এসব এগুলো গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, ভগবানকে নিবেদন না করে গ্রহণ করবেন না। ভগবানকে কিভাবে নিবেদন করবেন সেই পন্থা আমরা আগেও আলোচনা করেছি। হ্যাঁ, তো তিনবার মহাপ্রভুর প্রণাম মন্ত্র বলবেন, প্রভুপাদের প্রণাম মন্ত্র তিনবার, মহাপ্রভু প্রণাম মন্ত্র তিনবার এবং শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার। এভাবে ভগবানকে ভোগ নিবেদন করে সেটি প্রসাদ রূপে গ্রহণ করবেন। তো কোনো কোনো ভক্ত তারা একবার আহার করে করেন, কোনো কোনো ভক্ত তারা দুইবার আহার করে গ্রহণ করেন। এটাও যাদের পক্ষে শারীরিক অসুবিধার কারণে সম্ভব নয়, তারা যথাবিধানে হবিষ্যান্ন গ্রহণ করবেন। এই হবিষ্যান্নে ডাল প্রয়োগ করবেন না, মুগ ডাল ব্যবহার করবেন না। হ্যাঁ, আপনি তাতে হ্যাঁ পেঁপে দেবেন না, কেন পেঁপেটা হচ্ছে বহুবীজ। কাঁচকলা, আলু বা বাদামও দিতে পারেন, ঘি, গোলমরিচ, সন্ধ্যক লবণ, হ্যাঁ এবার একসঙ্গে করে সেটি ভগবানকে নিবেদন করে পাবেন।